আছে নাকি? শালার বুড়ি। যাক, আইছিলাম গয়না নিতে, টাকাও পেয়ে গেছি।
ভিতরে ঢুকো। তাড়াতাড়ি না গেলে ভেজাল হইব আবার। আবার যদি মত চেঞ্জ হয়ে যায়, এখন জায়গা বেচবো না, বুঝো নাই? আম্মা, আম্মা!
আরে কিসে?
আরে এদিকে আও। কোন আব্বা?
আইতাছি, হাতে কাজ থাকে।
জায়গাটা যে আমরা নিমু আম্মা, জায়গাটা যে আমরা নিমু আব্বা, জায়গাটা কিন্তু খুব সুন্দর, আমার কিন্তু পছন্দ হয়েছে।
কিসে?
আরে আম্মা, ওই যে তোমার কইছিলাম না, একটা জায়গা দেখছি, ওই যে গত পরশু দিন তোমার কইলাম, আজকে আব্বারে দেখতে লইয়া গেছি, পরে জায়গাটা দেখাইলাম আব্বারে। তো আব্বার লগে কথা কইলাম, বেড়ায় কয় এখন আমার টাকা দরকার, কয় মিনিমাম আমার 50,000 টাকা দিতে হইব, নাহলে আমি জায়গা বেচলাম। এখন কি করবো, দৌড়ে এলাম। আমার ওই যে তোমার কাছে কালকে রাখতে দিছিলাম না টাকা, ওই টাকাটা যে লাগবো না, তুমি কই রাখছো টাকাটা? আমি নিয়ে আই, তুমি বলো।
না, ওই যে আমি রাখছি, ওই যে ড্রয়ারের ভিতরে।
ড্রয়ারের ভিতরে? হ্যাঁ। এখন শুনো, জায়গাটা কি আমি চাইতেছি জায়গাটা তোমার নামে দিতে, তুমি কি কও এখন?
তোর বাহে যা কয়।
তোর বাহে যা কয়।
আব্বা, তোমার নামে দিব?
এই বেটির নামে দিবি?
চাইছিলাম আমার নামে দিই।
আমার নামে দেই। বেটির দিতে কোনো ভরসা আছে? একটু ঝগড়াঝাটি লাগে যাচ্ছে, বুঝছি তো বাপের বাড়ির জায়গা।
আচ্ছা বুঝছি, আমার নামে আমি করবো জায়গা, তোমাকে কেউ নামে দেওয়া লাগবো না, আমি বুঝতে পারছি। তুমি আর একটা লোক, হে তোমার একটা লোক। যাও, টাকাটা লেও। আমরা এরকম দাবা দাবা। আর ভাড়া হয়ে যাবো আব্বা, ওই ভাড়া চলে কিন্তু ওই জায়গাটার মধ্যে, রাস্তার পাশে না।
ভাড়া হইব ওই যে আশেপাশে দোকান।
আল্লাহ, টাকা দেখি না, গয়নাও তো দেখি না। আমি কি দেখি না? আমি চাবিও তো নাই। তুই কি করলো? এটা শুনছো? এই, এদিকে আসো তো।
কি হয়েছে? ষাঁড়ের মতো চিল্লাইতেছো কেন?
আরে এই দেখো, টাকাও দেখি না, গয়নাও দেখি না, আর আমার আঁচল থেকে চাবিও দেখি না। এই দেখো, আমি এটা তো বান্ধে দিছিলাম।
কি হয়েছে? হয়েছে কি?
আরে টাকা দেখি না, তুই টাকা দিছিস, আমি এই জায়গায় থুইছি।
টাকা দেও না, এটা কোনো কথা হইলো? আম্মা, তোমার কি উদ্দেশ্য ছাড়া তুমি?
আমি উদ্দেশ্য ছাড়া, আমি এই যে চাবি বানছি আসলে।
কত টাকা? 50,000 টাকা।
এটা কোনো কথা আব্বা?
আরে গয়নাও তো নাই, আমার সব গয়না দেখি না, একটাও দেখি না গয়না।
অহন টাকাটা ই করতে যাবো, বায়না দিতে যাবো, তখন তুমি টাকাটা পাও না। তুমি কি করো কো?
এই ঘরের মধ্যে কি বাইরের মানুষ আইছে?
সেটা আমি জানি কেমনে? ঘরের ভিতরে বাইরের মানুষ আছে না ঘরের ভিতরের মানুষ আছে, এটা তুমি সে জানো।
আমার চাবি নিছে কে?
এ চিল্লাইস না, কুত্তস ভালো মতো।
দেখো তুমি, আমি এই ডয়ারে থুইছি না ওদিন তোমার সামনে?
আমার সামনে তুইছস।
তুমি ঘরে শুয়ে আছিলে, আমি এনে তো থুইলাম।
তুমি কইতে পারো না, চাবি তোমার কাছে। চাবি কো?
এই দেখ, চাবি কাটতে লই আছে। এই দেখ, এই দেখ, এই দেখ, এটা দিয়ে চাবিটা বান্ধে রাখছিলাম আমার আসলে। কই চাবি কই? অন্য কোনো না থুইলে তো এগুলো থাকতো না।
তুমি ঠিক করে খুঁজে দেখো না।
তোর ভাই খুঁজুক।
মিম কো? মিম, এই মিম, এই এদিকে আসো।
জি।
সব দেখছি, কিচ্ছু নাই।
কই থাকো তোমরা?
আমি তো রান্নাঘরে কাজ করছি।
তুমি রান্নাঘরে কাজ করো, এন্দাজে ঘরের ঠিক আছে আমাকে সোনা টাকা পয়সা সব লয়ে গেছে, তুমি কই আসিলা?
কি বলো এগুলো?
আবার কই কি বলি?
তুমি কইছিলা কেউ রাইতে দেখছো ঘরে?
কই না তো আম্মা, আমি তো রান্নাঘরে রান্না করতেছি।
চিন্তা করে দেখছো আব্বা?
আর তুই কেমন একটা উতার সারা মায়া লোক রে, হ্যাঁ? তোর আচলের থেকে চাবি কাটটা লইয়া গেছে, এই যে কাটা দাগ। তুই কইতে পারস না, তোর পিন্দনের কাপড় খুললা লইয়া গেলে তো কইতে পারবি না, তুই পারবি?
এত বড় সংসারটা আমি মেনটেন করি।
এর লেগে এতটুকু চাবিটা রাখতে পারস না, এত বড় সংসারটা মেনটেন করস আর এতটুকু একটা চাবির জোপ্পা এটারে মেনটেন করতে পারস না। তোর তো পিন্দনের কাপড় যদি খুললা না এটা তুই কইতে পারবি না।
চোর আমি কেমনে পরে দেবো? চোর যদি আমারে পরে দেয়?
তোর মন
বেশি কথা কও তুমি, চুপ থাকো, খোঁজো।
হ্যাঁ, খুঁজতে হইব না।
আমার আগেই বলছিলাম আম্মা চাবিটা আমার কাছে দিয়া দেন, আপনি তো, আপনার তো বয়স হয়েছে, আপনি তো রাখতে পারবেন না।
আচ্ছা, সব সমস্যার সমাধান আছে, ওর ঘরে সিসি ক্যামেরা লাগানো আছে।
কি বলেন আব্বা?
জি ওই যে ওই যে ওই যে দেখছেন?
আব্বা সিসি ক্যামেরা কবে লাগাইছো? সিসি ক্যামেরা কবে লাগাইছো আব্বা?
হ্যাঁ, তোরা কেউ জানোস না এটা সিসি ক্যামেরা লাগাইছি যে কোনো একটা ব্যাপারে, যে কোনো একটা কারণে, পরে কমু এটা।
চেক করো তাড়াতাড়ি, দেখো কি চালু করো না।
হ্যাঁ, আবার জিগায়, ওই দেখ,
আর ভালো হয়েছে না? হ্যাঁ অনেক ভালো হয়েছে না সিসি ক্যামেরা? এইবার চোর ধরা পড়বো কও, একবার বুদ্ধিমানের কাজ হয়েছে। দেখো তো আব্বা।
আচ্ছা আমি ঘরে যাই।
আরে কি ঘরে যাবে, চোর দেখতে যাও, এনে দাঁড়াও, চোর দেখতে যাও, চোর ধরা পড়বো আজকে।
দাঁড়াও,
দেই রামগো বাড়িতে কি আর এমন করো কেন?
আমার না কেমন যেন লাগতেছে, আমি একটু ঘরে যাই।
থাকো।
এই যে দেখ,
কি হয়েছে এমন?
এটা বৌমা না?
চুপ। কে এটা দেখো তো?
তুমি ঘরে ঢুকছো? ছি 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 ছি। তুমি আলমারির চাবি মার কাছ থেকে চুরি করে তুমি টাকা চুরি করছো, গয়না চুরি করছো। ছি,
না
তোমার এত বড় সাহস, নিজের ঘরে চুরি।
ওফ,
এদিকে দাঁড়াও, এনে দাঁড়াও, তুমি এটা কি করলা?
মাথাটা ঘুরতেছে আমার।
আমি চুরি
কি চুরি করছে এটা? এটা কালাচোরের মা। হ্যাঁ, কি লেগে চুরি করছো আমার বলো তো একটু, কি লেগে চুরি করছো বলো? আবার টাকা দিছে।
কথা বলো, উত্তর দাও।
আসলে
আসলে কি আব্বা?
আসলে কি আর নকলে কি এটা কও?
কে তোমার কোনটা না দিছি?
হ্যাঁ চুপ কর।
কোনটার অভাব দিয়ে তোমারে?
তোমার পরিবার কি চোরের বংশ? হ্যাঁ তুমি তো নিখুঁত চোর।
জি না আব্বা,
ঘরে যে বাচ্চা ইন্দুর থাকে না ছোট ছোট, নীরবে কাটতে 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 ঝাঁঝরা করে অনেক কেউ জানে না। তুমি তো বাচ্চা ইন্দুরে ফেল করে দিছো, দেখছো কেমনে করে কাইটে লেগে গেছো? তোমার বুকটা একটু কাঁপলো না? হ্যাঁ কেন করছো এই কাজটা?
আসলে
আবার কয় আসলে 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 কি নকলে কি সব বলো, কেন করছো?
আমার আব্বু অনেক অসুস্থ, এই জন্য আর কি টাকাটা আমি নিছি।
হুম, তোমার বাবা অসুস্থ, তোমার স্বামীরে বলছো? হ্যাঁ আমরা তো জানি যে তোমাদের পরিবারে তোমার বাবার বা তোমার ফ্যামিলির কারো কিছু হইলে ওইরকম সমর্থ নাই, সামর্থ্য নাই তোমাদের করার মতো। তুমি কি কথাটা তোমার স্বামীকে বলছো?
আব্বু বলার সময় পাই না, আব্বু আইসিইউতে ভর্তি।
আব্বা আমার কথা শোনো, আমি মেয়ের সংসার করবো না আব্বা, একটা চোর বাট পারলে আমি সংসার করবো না।
হ্যাঁ রাখ, চিল্লাইস না।
রাখবো কি চিল্লামু নাকি? এই বাইরে আমার ঘরের তো বাইরে।
হ্যাঁ রাখ, কই যাবো?
হ্যাঁ কই যাবে মনি?
চিল্লাস কে?
যার নামের চোর এসে যাবে, এই বাড়িতে কোনো জায়গা নাই, বাইরে।
দেখো আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে
তোর ভুল, তোর ভুলের মার ওপর তুই বাইরে আমার ঘরের তো বাইরে, তুই বাইরে।
আব্বা, আমার মাফ করে দেন আব্বা, আমার ভুল হয়ে গেছে।
ওঠো ওঠো। শোনো, তোমাকে আমি একটা কথা বলি, তুমি যার সাথে চুপ, যার আছে আছে, ও যখন বলছে সব আছে।
কি আর কথা বলো তুমি? টাকা গয়না কো এডিয়ান আগে, কথা কম করো।
শোনো, তুমি যার কাছে বিয়ে বসছো, তোমার স্বামীর প্রতি কি তোমার বিশ্বাস নাই? হ্যাঁ, তোমার শ্বশুর শাশুড়িকে তোমার সাথে কোনো রকম অন্যায় আচরণ করে? তাহলে তুমি তোমার শ্বশুর শাশুড়িকে বলতে পারতা, তোমার স্বামীকে বলতে পারতা যে আমার আব্বা আইসিইউতে ভর্তি, আমার কিছু টাকা পয়সা লাগবে। আরে শুধু এই গয়নার টাকা কেন, সর্বস্ব বিক্রি করে দিতাম তোমার বাবার জন্য। আমরা ওই মন মানসিকতার লোক, আমাদের পরিবারটাই এরকম।
আমি ভয়তে বলতে পারিনি।
বললা দেখতা, চাইয়া দেখতা।
একটা বার বলতা, কেন এই ভুলটা করলা তুমি? হ্যাঁ, ওর ভিতরে তো একটা অবিশ্বাসের জন্ম হইল।
আব্বার বাই করো, আমি অন্য সংসার করবো না এক মুহূর্ত, আমি অন্য সংসার করবো না।
কি করছো টাকার গয়না কি করছো?
আমার রুমে।
নিয়ে আসো, যাও নিয়ে আসো, জলদি যাও।
তোর খাচ্চর মেয়ে লোক, তুমি একবার চিন্তা করে দেখো আব্বা,
শোন, আসলে কি আমরা মানুষের ভুল বুঝি আর কি, ওই পরিবেশ পরিস্থিতির শিকার।
অভাবের স্বভাব নষ্ট ওরা দেখলে বোঝা যায়।
না না ঠিক আছে, টাকাটা তো অন্য কোনো কারণে নেয় নাই, ও তোমার মাথায় ঢুকতেছে না এটা।
আচ্ছা তুমি খোঁজ নিয়ে দেখো সত্যি নাকি মিথ্যা।
না খোঁজ তো অবশ্যই নেব, খোঁজ নেব অবশ্যই নেব, কারণ ওর বাবা, ওর পরিবার, ওদেরকে দেখার আমাদের কিন্তু একটা নৈতিক কর্তব্য আছে, দায়িত্ব আছে। ঠিক আছে, তুই ওর স্বামী হিসাবে তোর শ্বশুর শাশুড়িকে তোর দেখার দায়িত্ব আছে। ওই তো টাকা দেখি,
আগে টাকা দাও, বেড়ার লগে আমি ভেজাল মিটাই, তারপরে কথা কম আমি রাইতে তোর লগে।
আপুর ওখানে টাকা পাঠান লাগবে ইমার্জেন্সি।
এই সব ঠিক আছে, ধরো। শোনো, কত টাকা লাগবে ওখানে?
ওখানে 1 লাখ লাগবে।
আব্বা একটু বেরোইবা ওই লোকটা কি
ঠিক আছে, আমি টাকার ব্যবস্থা করতেছি। বের হইতেছি, দাঁড়া। জমি 2 দিন পরও কিনতে পারবি, লোকটা যদি মারা যায় ফেরত আনতে পারবি?
আরে আমি ব্যবস্থা করবো বলছি তো।
হ্যাঁ, ব্যবস্থা করবো বলছি তো, লোকটা যদি মারা যায়, বাবা যদি মারা যায় ফেরত দিতে পারবি? আজকে আমার অবস্থা যদি এরকম হতো তুই কি পারতি? হ্যাঁ, পারতি কিনা এটা বল।
আর বাপের চেয়ে আমার জায়গাটা আগে জরুরি।
না, তোর জায়গা আগে জরুরি না, ওর বাবাটা আগে ইম্পর্টেন্ট। ওর বাবা মানে তোর বাবা। অসভ্য কোথাকার। টাকা 1 লাখ লাগুক, 5 লাখ লাগুক, আমরা ব্যবস্থা করতেছি। তুমি এই ব্যাপার নিয়ে কোনো টেনশন করবে না। এখন থেকে 10টা টাকারও যদি তোমার কোনো সময় কোনো জায়গায় প্রয়োজন হয়, তুমি তোমার স্বামীকে বলবা। স্বামীকে বলতে যদি তোমার কাছে খারাপ লাগে, তোমার শাশুড়িকে মনে করবা এটা তোমার মা, আর আমি কে? আমি তোমার বাবা। ঠিক ওই চিন্তা ভাবনা করে আমাদেরকে জানাবা। তুমি আমাদের পরিবারের একজন সদস্য এবং এই পরিবারটা তোমার। এই জিনিসটা যদি মাথায় রাখো, এই সংসারটা সুখের স্বর্গের মতো হয়ে যাবে। ঠিক আছে, চল। এই ঘরে নিয়ে যাও।